আজ বিশ্ব পরিবেশ দিবস। এই দিবসটাকে হালিশহর রামপ্রসাদ বিদ্যাপীঠের পক্ষ থেকে আমরা ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মী সবাই মিলে আমরা পালন করতে চলেছি। আমরা ছাত্রছাত্রীদের এবং এনসিসির যারা আমাদের ছাত্র আছে, তারা কিন্তু আমাদের এই অংশগ্রহণ করছে। সুতরাং আমরা বিদ্যালয়ের তরফ থেকে এই দিনটি একদম মহার্ঘ এবং আমাদের ঐতিহ্যের সঙ্গে আমরা পালন করতে চলেছি। সঙ্গে যে সমস্ত শিক্ষক শিক্ষিকা, সবাইকে আমি অনুরোধ করছি, আপনারা গাছটা একটু ধরবেন এবং আমরা দু চার কথা যদি একটু সংক্ষেপে বলেন। আমি সবাইকে অনুরোধ করছি যে আমাদের এখান থেকে সব থেকে সিনিয়র ম্যাডাম, আমাদের ঝুমা ম্যাডাম, দু চার কথা আজকে একটু সংক্ষেপে এক কথা, একটা দুটো কথা বলুন। আচ্ছা, মৌসুমী ম্যাডামকে অনুরোধ করছি দু চার কথা বলুন।
বিশ্ব পরিবেশ দিবস নিয়ে তো নতুন করে কিছু বলার নেই। আমরা পৃথিবীতে রয়েছি, তার জল, মাটি, বাতাসের অক্সিজেন সমস্ত কিছু নিয়ে শিশু বড় হচ্ছে। বাড়িতে প্রথম শিশু ভূমিষ্ঠ হবার পরে বাড়িতে প্রথম মা তাকে পরিবেশের সঙ্গে পরিচয় করিয়ে দেন, তারপরে সে আসে বিদ্যালয়ে, সেখানে তার শিক্ষক শিক্ষিকারা থাকেন। পৃথিবীর সঙ্গে, প্রকৃতির সঙ্গে পরিচয় করানোর দায়িত্ব তো খানিকটা তাদের উপরেও বর্তায়।
অবশ্যই থাকে, অবশ্যই।
তো আজকের দিনে আমরা চেষ্টা করেছি আমাদের পরবর্তী প্রজন্ম যেন পৃথিবীকে সুন্দর করে তুলতে শেখে। আজকে তারা গাছ লাগাবে, প্রকৃতির যত্ন নেবে, পৃথিবীর যত্ন নেবে, আর এভাবেই আগামী দিনের নির্মল সুন্দর পৃথিবী নিজের হাতে গড়ে নেবে। এটাই।
অসংখ্য ধন্যবাদ মৌসুমী ম্যাডামকে, তার নিজের মনের যে একদম আবেগটাকে এখানে আমাদের তুলে ধরেছেন, অসংখ্য ধন্যবাদ। এরপরে ম্যাডাম একটা কথা অন্তত বলুন বিদ্যালয়ের তরফ থেকে বা আপনার ব্যক্তিগত ইচ্ছা প্রকাশটাকে একটু করুন।
আমরা চাই যে পৃথিবী সুন্দরতর হোক, আর যে গাছগুলো আমরা আজকে রোপণ করছি সেগুলো যেন তার সঠিক যত্ন নেওয়া হয়, সেই গাছগুলো যেন বড় হয়, দীর্ঘদিন ধরে ছায়া দিয়ে রাখুক আমাদের ছাত্রছাত্রীদের, আমাদের সবাইকে।
ধন্যবাদ। আচ্ছা, সমস্ত শিক্ষক শিক্ষিকা আছেন, সবাই আমরা বলি একটু ম্যাডাম, সংস্কৃতি ম্যাডাম একটু আসুন, বা ইংরাজির একদম সংস্কৃতি সম্পন্ন এবং লেখিকা, আমরা পেয়ে গেছি একজন লেখিকা মৌসুমী ম্যাডাম, সংস্কৃতি সম্পন্ন মানুষ। আপনি দু চার কথা বলুন বিশ্ব পরিবেশ সম্পর্কে।
পরিবেশ এই মুহূর্তে
যে কোনো বিষয়ের থেকে সব থেকে গুরুত্বপূর্ণ, কিন্তু আমরা নানা বিষয় ভাবতে গিয়ে এটাকে প্রায়োরিটি দিচ্ছি না, কিন্তু দেওয়া উচিত, কারণ মানুষের অস্তিত্ব সংকটে।
অবশ্যই। অবশ্যই।
পরিবেশকে যতক্ষণ আমরা না ভালোবাসবো আমরা কিন্তু বাঁচতে পারবো না।
ওকে, ধন্যবাদ। আমরা এই মুহূর্তে পেয়ে গেছি আমাদের বিদ্যালয়ের দায়িত্বপ্রাপ্ত প্রধান শিক্ষক সমীরণ বাবু, দু চার কথা বলুন।
ধন্যবাদ জানাই।
দায়িত্বপ্রাপ্ত সহপ্রধান শিক্ষক।
মায়ের কোলে যেমন শিশু সুন্দরভাবে থাকে, তার জীবন পরিপূর্ণ হয়, তো আমরা আমাদের এই প্রকৃতিতে পরিবেশের মধ্যে আমরা বড় হই। গাছপালা এরা আমাদের মায়ের মতন আমাদের ঘিরে রেখেছে। আমাদের যে জীবন, সেই জীবন কিন্তু আমরা গাছ ছাড়া কোনো মতেই সম্পূর্ণ হয় না। তাই আমি একটা কথাই বলবো যে গাছ লাগান, প্রাণ বাঁচান।
আচ্ছা, এবার ছাত্রছাত্রীদের পক্ষ থেকে আমি একজনকে বলবো যে এগিয়ে আসবে, একটু একটা দুটো কথা তোমরা একটু বলবে। আমরা এই মুহূর্তে নাম বলো।
উজান কুমার চ্যাটার্জি।
কোন ক্লাসে পড়ো?
ক্লাস 9।
এই আজকের দিনটা তুমি কি জানো? তুমি আজকের দিনটা?
আজকে বিশ্ব পরিবেশ দিবস, ৫ই জুন।
অবশ্যই। তা এই যে গাছ, তুমি একটা গাছ বলো। তুমি এই যে বিশ্ব পরিবেশ দিবস, এই যে গাছ লাগাচ্ছ বিদ্যা, তোমার কেমন লাগছে বলো?
খুবই ভালো লাগছে, কারণ পৃথিবীতে এখন প্রচুর গাছের প্রয়োজন। তো আমরা এনসিসি ক্যাডেট হয়ে।
গাছ আমাদের কি দেয়?
গাছ আমাদের ছায়া দেয়, তারপর খাদ্য দেয়, অক্সিজেন।
অক্সিজেন দেয়, অবশ্যই। গাছ না হলে একটি গাছ একটি প্রাণ, তাই তো? অসংখ্য ধন্যবাদ।
একটি গাছ অনেকগুলো প্রাণ,
আমরা এরপরে কিন্তু সমস্ত ছাত্রছাত্রীরা আছে, সবাইকে আমি অত্যন্ত ভালো লাগছে, পরিবেশটা খুব সুন্দর।
প্রাণের ভরণ পোষণের দায়িত্ব নেয় একটা গাছ।
যদি ম্যাডাম একটু সংক্ষেপে।
না না, সবাই তো বলেইছে, নতুন করে তো বলার কিছু নেই। ৫ই জুন বিশ্ব পরিবেশ দিবস।
জীববিদ্যার টিচার।
আমাদের আজকের দিনে এটাই অঙ্গীকার হোক, আমরা একটা দূষণ মুক্ত পৃথিবী গড়ে তুলব।
অসংখ্য
আমাদের আগামী প্রজন্মের কাছে এই অঙ্গীকারই হোক যে আগামী দিনে একটা দূষণ মুক্ত পৃথিবী গড়ে উঠুক।
ধন্যবাদ। ওকে, ধন্যবাদ। আচ্ছা, এইবার আমরা চলে যাব বৃক্ষরোপণ কর্মসূচিতে অংশগ্রহণ। ওকে, ধন্যবাদ। বিদ্যালয়ের তরফ থেকে আজকের প্রথম বৃক্ষরোপণ কর্মসূচি আমাদের গ্রহণ করা হয়েছে। সবথেকে বর্ষিয়ান শিক্ষিকা ঝুমা ম্যাডাম, ঝুমা তিনি এই গাছ, ঝুমা রায়চৌধুরী দিদিমণি গাছ বসাচ্ছেন এবং সঙ্গে সমীরণবাবু আছেন, ছাত্ররা রয়েছে, তারা সহযোগিতা করছেন ম্যাডামকে এবং স্যারকে। আমরা বৃক্ষরোপণ কর্মসূচি এখান থেকে আমরা শুরু করছি।